খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, পাহেলগাঁয়ের হামলার পরই পাকিস্তানে থাকা একাধিক জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে ভারত। দুদেশের উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে তুরস্ক এবং আজারবাইজানের মতো দেশগুলি। এমনকি পাকিস্তানকে রীতিমতো অস্ত্র দিয়েও সাহায্য করেছে তুরস্ক। এই কারণেই ভারতের রোষানলে পড়েছে এই দুদেশ। এই আবহে পর্যটন বাতিলের পাশাপাশি এবার আরও বড় সিদ্ধান্ত নেওয়া হলো তুরস্ককে নিয়ে। ভারতের জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে তুরস্কের ইনোনু বিশ্ববিদ্যালয়ের সঙ্গে স্বাক্ষরিত মৌ চুক্তি স্থগিত করে দিয়েছে। জাতীয় নিরাপত্তার কথা বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বিশ্ববিদ্যালয়ের তরফে জানানো হয়েছে। ভারতের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় JNU, তারাই এবার স্থগিত করলো এই মৌ। জানা গিয়েছে, 2025-এর 3রা ফেব্রুয়ারি স্বাক্ষরিত হয়েছিল এই মৌটি। এটি 2 ফেব্রুয়ারি 2028 সাল পর্যন্ত কার্যকর থাকার কথা ছিল। চুক্তির অধীনে থাকা দুই বিশ্ববিদ্যালয়ের মধ্যে শিক্ষক ও পড়ুয়া বিনিময়ের পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। তবে সাম্প্রতিক সময়ে আঙ্কারা ও ইসলামাবাদ কাছাকাছি ঘেঁষতেই বয়কট শুরু করেছে ভারতবর্ষ। জেএনইউর তরফে নিজেদের এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, জাতীয় নিরাপত্তার কথা বিবেচনা করে JNU ও তুরস্কের ইনোনু বিশ্ববিদ্যালয়ের মধ্যে স্বাক্ষরিত সমঝোতা স্মারক পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত করা হলো। JNU দেশের পাশে আছে, ছিল এবং থাকবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।